হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি একটি ওড়নার ওপরে ইজিভাবে ফ্লাওয়ার পেন্টিং করেছি। প্রথমে রেড কালারে স্ট্রোক দিয়ে তারপর মেজেন্টা হোয়াইট মিক্সিং করে লাইট একটা ফুলের মতন কালার করলাম। এবার ব্ল্যাক দিয়ে লাইনিং করছি। এই লাইনিং করার পরে তেঁতুল পাতার মতন ছোট ছোট আকারে স্ট্রোক দিয়ে পাতা করেছি। এই পাতাগুলো এই লতানো লাইনের ওপরে এভাবে করা হয়েছে এবং হোয়াইট লাইনার দিয়ে ভিতরেটা স্ট্রোক দিয়ে লাইনিং করে কাজটাকে কমপ্লিট করেছি। তো বন্ধুরা, যদি এই কাজটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমাকে এগোবার সুযোগ দেবেন। ধন্যবাদ বন্ধুরা।